আসসালামু আলাইকুম, SR ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম ও মোবারকবাদ। ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো। এটা হলো শাটার মডেল টপ ডাইনিং, আপনার কানাডিয়ান উক বিনিয়ার দিয়ে করা এবং পায়াগুলো আছে সম্পূর্ণ টোটালটা মেহগনি কাঠের উপর করা। টপ ডাইনিং চেয়ারগুলো অনেক সুন্দর, টপটা আছে 18 মিলি দিয়ে করা আছে এবং কাঠের পায়া, পানিরও কোনো সমস্যা নেই। কানাডিয়ান উকের ইটালিয়ান স্রালাক্স কালার, অনেক কোয়ালিটি ফুল। এটা হলো 5.5 ফিট বাই 3.5 ফিট। কেউ আবার যদি 5-3 নিতে চায় নিতে পারবে। এটা কোয়ালিটি অনেক ভালো। এটা হ্যাঁ, এটার উপরে একটা গ্লাস হবে 10 মিলি।
এটারও কি আবার গ্লাস হবে? 10 mm গ্লাস দেওয়া হবে না?
হ্যাঁ, সেম ডিজাইনের 10 মিলি একটা গ্লাস হবে, ডাবল টপ।
মানে ডাবল টপ হবে এটার উপরে, ডাবল প্রোটেক্টর। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে আপনাদের?
এটার প্রাইস হলো আমাদের 40,000 টাকা। এটা হলো আস্কিং, তবে আমাদের চ্যানেল দেখে এসে যদি কেউ পরিচয় দেয় অবশ্যই তার জন্য 10% ডিসকাউন্ট করা হবে।
আর ডিসকাউন্ট দিয়ে? ও আচ্ছা আচ্ছা। আর পরে একটা নিয়ে এসো, ওইটা দেখি।
এটা হলো 4 চেয়ারের 1 ইঞ্চি মালয়েশিয়ান MDF এর করা,
আচ্ছা, এটা কি সলিড ইয়া বোর্ডের উপরে করা?
একবারে কোনো জয়েন্ট ছাড়া চেয়ার, কোনো জয়েন্ট নাই, 1 ইঞ্চি দিয়ে টোটালটা করা।
এটা কি কালার করা আপনাদের? কালারটা কি কালার করা এগুলো?
এটা হলো ব্ল্যাক কালার,
মানে লেকার পলিশ করা।
হ্যাঁ লেকার পলিশ। এটা কালার যদি কেউ অন্যটা করতে চায় করতে পারবে, কোনো সমস্যা নেই, অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
ও, আর এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 24,000 টাকা,
24,000 টাকা, চারটা চেয়ার দিয়ে, 10 mm glass.
4টে চেয়ার দিয়ে, 10 milli glass এবং 4-3 সাইজ।
আচ্ছা, পাশে আরেকটা।
এই আর একটা আছে নতুন ডিজাইনের একটা ডাইনিং টেবিল 6 চেয়ারের, এটা হলো শিক মডেল, অনেক সুন্দর। এটাও 1 ইঞ্চি দিয়ে করা আছে, পাতিগুলো 1 ইঞ্চি দিয়ে করা সম্পূর্ণ। এই টোটালটা এটা 6 চেয়ারের, এটা 6 চেয়ারের। এটা প্রাইস পড়বে হলো আপনার 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, তবে কিন্তু মালের জন্য ঘুণ পোকার জন্য গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে 2 বছর ফ্রি।
এটা কয়টা চেয়ার? ছয়টা।
6টা চেয়ার।
আচ্ছা, পাশাপাশি ওইদিকে আরেকটা আছে।
হ্যাঁ, এই আর একটা ডাইনিং টেবিল আছে, এটা কানাডিয়ান উক দিয়ে করা আছে, এটাও 6 চেয়ারের।
হ্যাঁ,
এটা আপনার টোটালটা 1 ইঞ্চি উক বিনিয়ার দিয়ে করা।
সলিড কাঠের উপরে
হ্যাঁ, সলিড কানাডিয়ান উক বিনিয়ার দিয়ে করা এবং কালারের জন্য গ্যারান্টি আছে।
ওক বিনিয়ার করা না? এটা কিন্তু ফুল কানাডিয়ান ওক কাঠের, এটার মধ্যে কোনো মিক্স নাই।
হ্যাঁ, কোনো মিক্স নাই, লেকার পলিশ করা, ইটালিয়ান সিরালাক্স।
কালারটা লেকার পলিশ করা। আপনি কালারের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন? কালারের গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
কালারের গ্যারান্টি আছে, কালার কোনো সমস্যা নাই। এগুলো তো হাত পলিশ না, কালার উঠে যাবে। এটা লেকার পলিশ স্প্রে করা, ইটালিয়ান সিরালাক্স, সার্ভিস ওয়ারেন্টি 2 বছর ফ্রি, গুণের জন্য 10 বছর গ্যারান্টি।
মানে কয় বছর সার্ভিস ওয়ারেন্টি দেন আপনারা? এটা 2 বছর ফ্রি।
এটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা, 6 চেয়ারের, 10%।
35,000 ডিসকাউন্ট দিবেন? 10% ডিসকাউন্ট। আচ্ছা, এদিকে একটা মানে আগের ডাইনিংটা, প্রথম যে ডাইনিংটা দেখি ওইটার কাছাকাছি একটা ডিজাইন।
এর একটা ডাইনিং টেবিল আছে, অনেক কোয়ালিটি। হ্যাঁ, এটা অনেক সুন্দর। হ্যাঁ, ভিতরে সুন্দর ডিজাইন করা আছে।
এটা আবার সিঙ্গেল ইয়ে করা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইনের। এটাও 6 চেয়ারের, এটা গ্লাস দেওয়া আছে 5-3, কেউ 5.5 3.5 চাইলেও নিতে পারবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 36,000 টাকা,
36,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 10%।
আচ্ছা, পাশাপাশি এদিকে আরেকটা আছে, অনেক সুন্দর।
এর একটা ডাইনিং আছে, এটা টোটালটা কাঠের উপর করা এবং হাই ফ্যাশন কোয়ালিটি,
মানে এটা কোয়ালিটি ফুল, ব্র্যান্ডের যে কোয়ালিটি ওই সেম কোয়ালিটি।
একবারে টোটালটা কাঠের উপর করা আছে, কাঠ পায়া দিয়ে করা আছে,
আসলে SR ফার্নিচারের প্রোডাক্ট গুণগত মানে দেখতে অনেক ভালো।
অনেক ভালো মালের ফিনিশিং কোয়ালিটি, গ্যারান্টি ওয়ারেন্টি সবই আছে।
হ্যাঁ, এবং গ্যারান্টি ওয়ারেন্টি আছে ওদের মালের।
এটার প্রাইস আছে 45,000 টাকা, এটা 10% ডিসকাউন্ট।
45,000 টাকা। এটা কিন্তু একটা আসলে যে প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে, হ্যাঁ, আপনার কালার এবং ফিনিশিং, কাঠ সব দিক দিয়ে গুণগত মানে এ ক্লাস মানের।
হ্যাঁ,
তো আপনাদের সাথে ঠিকানা যদি একটু বলতেন কাস্টমারদেরকে।
আমাদের ঠিকানাটা হলো পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের উল্টো পাশে, মসজিদের পশ্চিম পাশের গলি অথবা বারেক ম্যানশনের গলি আসলে হবে। এবং আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দুটোই আপনার WhatsApp imo আছে, সরাসরি দেখতেও পারবেন, অর্ডারও করতে পারবেন। এবং আমরা বলি সবাইকে এই যে সরাসরি এসে দেখে নেওয়াটাই ভালো। আমরা তো আর অফিস নিয়ে ব্যবসা করি না, আমরা ব্যবসা করি বড় শোরুম আমাদের, আইসা একটা দেখবার এসে 10টা দেখতে পারবে।
এই সেগুন কাঠের যদি চাই সেগুন কাঠের আছে। আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা সময় স্বল্পতার কারণে সবগুলো দেখাতে পারতেছি না। তো আমরা আবার অন্য কোনো ভিডিওতে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তুলে ধরবো, ডাইনিংগুলো। আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো শাহ আলম ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে আবার কোনো।
আসসালামু আলাইকুম।